পুজো উঠেছে।
ঘুম থেকে উঠে গেছি আর ছেলেও উঠে গেছে, ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, নিয়ে ওকে আমি খাওয়াতে বসে গেছি। তো আজকে স্কুল ছুটি আছে, ও ফোন দেখে দেখে খাবো বলছে। কর্নফ্লেক্স আর দুধ নিয়ে বসে গেছি, ওকে খাওয়াচ্ছি। আর ও খেতে চাইছে না, বলছে খাবো না। আমি বলছি খেয়ে নাও বাবা। তো ও বলছে আমি ফোন দেখবো, খেলবো নি তারপর খাবো। মানে ওর খাওয়াটা খুব কষ্টের, মানে খেতে ও একদম চায় না। তো ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে যাওয়ার পর আমি সবজি কাটতে বসে গেছি। তো আজকে ঠাকুর বিসর্জন ছিল, ওই জন্য আমি নিরামিষই রান্না করছি। এই যে পোস্ত হবে, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, এগুলো নিয়ে কাটতে বসে গেছি। তো সবজিটা কেটে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে নিতে হবে। আর টমেটোও রেখেছি, চাটনি করব। আর যে ভাবছি যে বর মাশরুম এনে রেখেছে, তো ওটাকেও করব। তো দেখলাম যে ফ্রিজে রয়েছে, তো আমি ওটাকে বের করে নিয়ে চলে এলাম। তো মাশরুমটা বের করে নিয়ে চলে এলাম। তো দেখছি যে মাশরুমের তরকারি কিন্তু খুবই উপকারী, আর মাশরুমটা কিন্তু নিরামিষ। তো আমি দিয়ে এবার মাশরুমটা এরপর কাটতে বসবো। দেখছি প্যাকেটের প্যাকিং করাই ছিল, তো প্যাকেট থেকে বের করে নিয়ে এলাম। তো দেখছি এগুলো কিন্তু কুড়ি নয়, এগুলো ফুটন্ত। তো আমি এগুলোকে একটু দেখে দেখে ভালো করে কেটে নিচ্ছি। তো এটাকে ভালো করে কেটে নিয়ে এটাকে ভালো জলে ধুয়ে চটকে নিতে হবে। চটকে এটাকে তেল দিয়ে ভালো করে ভেজে আর তুলে রেখে আলুটাকে কষে তারপর রান্নাটাকে চাপাতে হবে। মাশরুমটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, আর মোটামুটি বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো মাশরুমটাকে আমি করে কেটে নিলাম, আর সব ভালোভাবে আমার সব কাটা হয়ে গেছে। তো ছেলে বলছে মা সাইকেল চালাবো। ও দিয়ে পর আমি আবার কি করব, সাইকেলটা ওপরে ছিল, আমি আবার সাইকেলটাকে নিয়ে এলাম, নিচে নামিয়ে নিয়ে এলাম। তো ও বলছে সবাই সাইকেল চালাচ্ছে, আমি কেন চালাবো না? আমি বলছি তুমি লাগাল পাবে না, বড় সাইকেল। তো ও বলছে না আমি পাবো, তুমি আমাকে সাইকেলটা বের করে দেবে চলো। তো সাইকেলটাকে আমি আবার ওপর থেকে নামেও নিয়ে এলাম, নামাতে তো খুব কষ্ট। তো কী করবো, ছেলে যখন বায়না করছে তো দিতেই হবে। তো আমি আবার সাইকেলটাকে বের করে দিলাম। ও বলছে আমি চালাবো, ও চালাতে ভালো করে পারে না, তবুও চালানোর চেষ্টা করছে। তো দেখছি আস্তে আস্তে উঠছে, নিয়ে বলছে আমি এরপর চালাতে পারবো, তুমি আমাকে ছেড়ে দাও। তা আমি বলছি যদি ছেড়ে দিয়ে উনি পড়ে টরে যাবে, কোথাও লেগে যাবে, তো আমি ছাড়তে চাইলাম না। ও দেখছি আস্তে আস্তে চালাচ্ছে। আর তার মধ্যে আমাদের পাখিগুলোকে দেখিয়ে দিলাম। তো দেখুন, এই দেখুন আমাদের বাড়িতে দুটো বদ্যি পাখি আছে। তো চিক, এদের নাম হচ্ছে চিক আর রমলা। আর এই হাইটের মধ্যে একটা ঢাকনা ছিল, ওটাকে পুরো কেটে দিয়েছে। তো তার মধ্যে দেখছি আবার ঘট বিসর্জন করতে বেরিয়ে পড়েছে। তো আমি আর মানে দেখলাম যে ছেলে ওর ঠাম্মার সাথেই যাচ্ছে, এখানে সবাই রয়েছে। আমি আর বাইরে বেরোলাম না, তো এই সামনে থেকেই একটু ভিডিওটা করে নিলাম। তো ঘট বিসর্জন করতে যাচ্ছে ওরা, ঘরটা ঘুষার দিকে ঘুরিয়ে নিয়ে এলো, নিয়ে আবার চলে এসছে। আর আমি বিকালবেলাতে আজকে তো পিঠে করতে হয়, তো আমি ওই জন্য আজকে একটু ভাজা পিঠে করে নিলাম। তো আমার পিঠেটা হয়েই এসছে, আর অল্প একটু আছে। তো রেসিপিটা আপনাদেরকে বলবো এটা কিভাবে বানাবেন। এটা কিন্তু লাল আলুর পিঠে, এই পিঠেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো টাটা।